আসসালামু আলাইকুম। এই যে গরুটা, এটাকে আমি এখন কিউমিট দিছি, একটা ইনজেকশন দিব। তো আপনাদের সবার যেটা প্রশ্ন থাকে যে গভীর মাংসপেশিতে কিভাবে ইনজেকশন করতে হয়, মানে মাংসে কিভাবে ইনজেকশন করতে হয়, এটা অনেকে পারেন না। আমি মাংসে এখন ইনজেকশন দিয়ে দেখাবো। এখানে একটা মজার ব্যাপার আছে, সেটা হলো এর আগে আমি আপনাদের দেখাইছিলাম ডিরেক্ট কিভাবে সুচ সেইভাবে ফুটিয়ে দিয়ে আপনারা ইনজেকশন গরুকে করবেন। আজকে দেখাবো যে একেবারে সুচ না ফুটিয়ে ডিরেক্ট সুচ সহ কিভাবে এভাবে ইনজেকশনটা করা যায়। একটা জিনিস যদি আমি দেখাই, এই যে দেখেন এই জায়গায় একটা হাড় আছে, এই জায়গা থেকে এই যে লেজের গোড়া পর্যন্ত, এই যে দেখেন এই হাড়, এই যে লেজের গোড়া, এই যে ফাঁকা যে অংশটা, এটা পুরাটা গভীর মাংসপেশি। এখানে আমরা যে কোনো জায়গায় সূচ ফুটিয়ে দিতে পারি, সেটা ডিরেক্ট এইভাবেও দিতে পারি অথবা সুই খুলে এইভাবেও দিতে পারি। তো সুই খুলে এর আগে দেখিয়েছি, এখন আমি এইভাবে দেখাবো। তো আমি এটা কি করবো, এই যে দেখেন এখানে হাড়, এই যে এখানে লেজের গোড়া, এটা পুরাটা গভীর মাংসপেশি। এখানে একটু আলতো করে এইভাবে থাপড়িয়ে নিব, তাহলে গরুটা কিন্তু ব্যথাটা কম পাবে। এইভাবে থাপড়ায় নিতে নিতে আমি যদি এইভাবে করে দিয়ে দেই, দেখেন ইনজেকশনটা সুন্দর কিন্তু আমার চলে যাচ্ছে, কোনো সমস্যা নেই। দেখেন গরুটাও কিন্তু কষ্ট পাচ্ছে না, তো চলে গেল। এইভাবে করে আমরা গভীর মাংসপেশিতে ইনজেকশন পুশ করতে পারি।